ঈদের ছুটিতে বাড়িতে এসে আমি আর আমার বাবা আদিব বাবা মাছ মারতে চলে এসেছি পুকুর পাড়ে। আজকে আপনাদেরকে মাছ মারা দেখাবো, সাথেই থাকুন। কি বলো আদিব?
হ্যাঁ বাবা, মাছ মারবো।
ওরে বাবা, কি মাছ গো! ওরে বাবা, ও এই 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 এই, এটা কি মাছ বলতে পারবে বন্ধুরা? এই যে আসো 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 আসো, অফ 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 না। এই যে আমাদের একটি পুকুর বাসার সাথেই, এই পুকুরে আমরা বাড়িতেই মাছ চাষ করে খাই। এখানে কোনো রকম মানে ক্ষতিকর কোনো কিছু ফিড বা অন্যান্য খাবার দেওয়া হয় না। এখানে আমরা খৈল এবং ভাত এগুলো দিয়ে মাছ চাষ করি শুধু বাড়িতে খাওয়ার জন্য। খুব সুস্বাদু হয়। আর আদিবের এই মাছ খুব পছন্দ। আদিব, তোমার এই মাছ খুব পছন্দের বলো? ও, তো মাছ মারতে চলে আসছো দাদার বাড়িতে, কেমন লাগছে? খুব ভালো। এ দর্শকরা তোমাকে দেখতে চাচ্ছে। এই যে বড়শি, আরে বাবা রে, আরে বাপরে বাপ, বড়শি ফেলাচ্ছে আদিব বাবা। আরে সুন্দর সুন্দর, হ্যাঁ ফেলাও। দেখি মাছ কেমন করে খায় আর আদিব কি করে মাছ মারে। আজকে মাছ মারা দেখাবো। এরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা, ভালোভাবে এই ভিডিও করছো নাকি? হে রে বাবা, আচ্ছা ভিডিও করছো, ভালো করে করো। এবার মাছ তুলে ছাড়বো, কি বলো?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, লুঙ্গি পরে মাছ মারতে চলে আসছি। আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ গরম, প্রচণ্ড গরম, রাজশাহীতে প্রচণ্ড গরম। ঈদের মধ্যে আসছি, জীবনটা বের হয়ে যাচ্ছে। এখন আমার বাবা আদিব বহর বেশি দিয়ে ফেলছিল, পানি যেহেতু কম এখন বহরটা কমাই দিচ্ছি, দেখি মাছ পাই কিনা, দেখা যাক। এই যে বহর কমাচ্ছি, এভাবে বহর কমাই। এই যে এই যে বসি, এই যে এখন আমরা এই যে আটা দিব। এই আটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে। হ্যাঁ, এই যে এই যে এই এই যে এখন এই এই যে ফেলাচ্ছি। আদিব ভিডিও করছে আর আমি মাছ মারছি, দেখি মাছ কি বলে।
আস্তে আস্তে খাচ্ছে মাছ। এই মাছ ভালোভাবে খাও। হ্যাঁ,
আমি দেওয়ার সাথে সাথে খাচ্ছিল একবারে ডাইরেক্ট।
ও তুমি দিলে খাচ্ছে না?
হুম, এই যে এরকম ডাইরেক্ট প্রায় দশ বারের উপরে দেওয়া।
ও আচ্ছা, এবার ভিডিও করছে আদিব, দেখা যাক মাছ কখন উঠে। এবার দূরে ফেলাবো নাকি? এই মাছ তাড়াতাড়ি খাও, ডিস্টার্ব করবে না। বন্ধুদেরকে মাছ মারা দেখাচ্ছি, মাছ যদি না দেখাইতে পারি তাহলে তো তাহলে তাহলে তো কষ্ট থেকে যাবে। এবার একটু পজ করো, এই যে যেভাবে পজ করা ছিল পজ করো, পজ করা বুঝো? ওরে বাবা, তোলা নিচ্ছে না কে? কই? ওরে বাবা, চলে গেল। আচ্ছা যাক, সমস্যা নাই নাকি?
হুম,
সমস্যা নাই। মাছ মাছ দেখা গেছে?
বুঝতে পারিনি, মনে হয় উঠছে।
আচ্ছা যাক, উঠলে ভালো। এই আসো মাছ, এই মাছ ভালো করে খাও। এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই মাছ দেখো, এই দেখো, কি এটা? মাছ, আমাদের পুকুরের মাছ। ও বাবা, মাছটা ছোট এজন্য, ওহ মাছটা ছোট তো এজন্য ছেড়ে দেবো বন্ধুরা। হ্যাঁ এই ঠিক আছে, গরমে ঘেমে যাচ্ছে বন্ধুরা, তারপরেও মাছ মারার তো একটা নেশা, ছোট কালের নেশা এটা। তো এই যে আবার ফেলাইলাম, দেখি দেখি মাছ ধরে কিনা। বড় মাছ, বড় মাছও আছে কিন্তু। এই এই ভালো করে খা, এ বন্ধু বন্ধু বন্ধু, বাপরে বাপ, আবার তেলাপিয়া, আবার তেলাপিয়া, তেলাপিয়া উঠছে, খালি তেলাপিয়া উঠছে বন্ধুরে। এই চলে গেল গো, চলে গেল, চলে এই যাচ্ছে তোমার পা দিয়ে ঘুরে গেল। আবার ও পস, ওই এই এই আবার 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 আবার, এই এই ওরে বাবা, ওই ওরে বাবা, ওরে বাবা, ও কি বড় মাছ নাকি? ওরে বাবা, ও ওরে, দেখো, দেখছো দেখছো, দেখো দেখো, হ্যাঁ তেলাপিয়া, তেলাপিয়া।
মোটরটা ছাড়ু ছাড়ি দেন। পানি কম, পানি কমে গেছে। এবার।